কুয়েট সাধারণ ছাত্রের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ। রাজবাড়ী প্রেস ক্লাবের শেখ হাসিনার নাম ফলক ভেঙে গুঁড়িয়ে দিলেন শিক্ষার্থীরা। রাজবাড়ী ম্যাক্স, ম্যাক্স, সত্যের সন্ধানে রাজবাড়ী ম্যাক্স, রাজবাড়ী ম্যাক্স। 19শে ফেব্রুয়ারি রোজ বুধবার দুপুর 3টা 30 মিনিটে রাজবাড়ী প্রেস ক্লাবের সামনে কুয়েটে সাধারণ ছাত্রের উপর হামলার প্রতিবাদে রাজবাড়ী প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত বিক্ষোভ সমাবেশটি রাজবাড়ী জেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদর্শন করে রাজবাড়ী রেলগেটে শহীদ স্মৃতি চত্বরে এসে উক্ত বিক্ষোভ ও সমাবেশটি শেষ হয়।
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ।
এবং রাজবাড়ী প্রেস ক্লাবের শেখ হাসিনার নাম ফলক ভেঙে গুঁড়িয়ে দেন সাধারণ শিক্ষার্থীরা।
জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা।
বুক থেকে তারা মুছে দিতে চায় এবং তাদের যে এই আন্দোলন, সেই আন্দোলন এখন বেগবান হয়েছে এবং চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী লেখা শেখ হাসিনার যে সাইনবোর্ড, যেটা এখনো রাজবাড়ী প্রেস ক্লাবে রয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
আস্তে আস্তে, আস্তে আস্তে।
الحق وزهق الباطل، إن الباطل كان زهوقا.
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই।
শহীদ ওয়াসিম মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শহীদ ওয়াসিম মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।